صل على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة آمنت بالله। আজকে এই উজল খলসি এই তাফসীরুল কোরআন মাহফিলের আমার ছোট ভাই এবং আমার প্রাণপ্রিয় স্নেহাস্পদ আমার বন্ধুবর জনাব মাওলানা আব্দুল জব্বার সহ সম্মানিত প্রধান মেহমান, দ্বিতীয় এবং তৃতীয় মেহমান সহ সম্মানিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট বাংলাদেশের ইসলামী আন্দোলনের সুপাসালার ভাই বোনেরা এবং পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সর্বপ্রথমে সেই মহান রাব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া আদায় করছি, যার অশেষ রহমতে আজকে আমরা জলসায়ে রহমানিয়ার এই সামিয়ানার নিচে বসার সুযোগ পেয়েছি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান নেতা বিশ্বগুরু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই লাখ কোটি দরুদ ও সালাম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, দুর্ভাগ্যজনক ভাবে এই উজাল খলসি আপনারা যে তাফসীর মাহফিল করেন, আমার কোনোদিন আসার সুযোগ হয়নি। আমি এসেছিলাম আপনাদের সঙ্গে ওই ত্রিপলে বসে আমি আমার এই সম্মানিত মেহমানদের একটু বক্তৃতা শুনব, এই আশা করে, এই চিন্তা করে এসেছিলাম। কিন্তু আপনারা আমাকে এখানে কিছু কথা বলার সুযোগ করে দিয়ে আমি শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা আমাকে এই সুযোগ করে দিয়েছেন তাদের জন্য আমি যা যায় খায়ের জন্য আল্লাহ পাক দান করেন সেই দোয়া করছি। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই আল্লাহ রাসূলের মধ্যেই রয়েছে তোমাদের সর্বোত্তম জীবন আদর্শ। তাহলে যদি আল্লাহ রাসূলের মধ্যে যদি জীবন আদর্শ থেকে থাকে, তাহলে আল্লাহ রাসূল যা করে গিয়েছেন সেটাই আমাদের করা, তার মধ্যেই আমাদের কল্যাণ আছে। আপনারা কি মনে করেন? যদি তাই থাকে, আল্লাহ রাসূল নবুয়তের পর থেকে তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি দাঈ ইলাল্লাহর কাজ করেছেন, তিনি রাষ্ট্রপ্রধান হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ হিসাবে আল্লাহ পাক ঘোষণা করেছেন। তিনি আল্লাহ পাক বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনি এই গোটা বিশ্বের মধ্যে গোটা বিশ্বের মধ্যে আপনি হচ্ছেন রহমত স্বরূপ। তাহলে তিনি আমাদের শুধু মুসলমানদের জন্য আসেন নাই, তিনি শুধু মানুষের জন্য আসেন নাই, তিনি গোটা বিশ্বের যা কিছু আছে সব কিছু রহমত হিসাবে এসেছেন। এবং আমরা মুসলমানেরা মনে করি যে তিনি আমাদের মুসলমানদের জন্য এসেছেন, তা নয়, তিনি হচ্ছেন হুদাল লিন্নাস বাইয়িনাতাম মিনাল হুদা ওয়াল ফুরকান, অর্থাৎ তিনি গোটা মানব জাতির জন্য এসেছেন এবং তিনি হচ্ছেন হেদায়েতের মানদণ্ড এবং তিনি হচ্ছেন সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। এই মহাগ্রন্থ আল কুরআন, এটা হচ্ছে হেদায়েতের মানদণ্ড, এটা হচ্ছে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী। বলেন তো দেখি, উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পাকিস্তান তারা চব্বিশ বছর শাসন করেছে। আমরা চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা স্বাধীন হওয়ার পরে এই দেশ শাসন করেছি প্রায় ছিয়াত্তর বছর ধরে। যত শাসক এসেছে, কোন শাসক কি অমুসলমান এসেছে? কোন শাসক কি অমুসলমান এসেছেন? কিন্তু কোন শাসক কি এই কোরআনের বিধান সমাজে চালু করেছেন? করেননি। আল্লাহ পাক বলছেন, ওয়াইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আমিরু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যখন আমি তোমাদেরকে রাষ্ট্রের দায়িত্ব দিব, কোন রাষ্ট্র ক্ষমতা দান করব, তোমরা তখন নামাজ কায়েম করবে, যাকাতের বিধান কায়েম করবে, মানুষকে ভালো কাজের দিকে আদেশ করবে এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে। আপনারা যারা মুরব্বী আছেন, আপনারা একজন যদি বলতে পারেন বলেন, যেই পাকিস্তান থেকে শুরু করে আজ পর্যন্ত কোন সরকার কি বলেছে যে প্রিয় দেশবাসী, আমার মুসলমান ভাইয়েরা, আপনারা নামাজ পড়বেন, এই কথা কি কেউ বলেছে?